আমরা নেমন্তন্নে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আজকে আমাদের বাড়ির কাছে nemontonno, চলে এসেছি। এখানে মাটিতে বসে খাওয়া দাওয়া হচ্ছে। এখন বেশিরভাগ নেমন্তন্নই চেয়ার টেবিল ক্যাটারিং সিস্টেম, সেটাও ভালো লাগে, আর মাটিতে বসে খাওয়াটাও ভালো লাগে। সে আগে যেমন নেমন্তন্নে যেতাম তখন যেমন সে মাটিতে বসে খাওয়া হতো, সে আগেকার কথা মনে পড়ে যায়। খেতে বসে গেছি। আমার শাক ভাজা খেতে খুব ভালো লাগে। শাক ভাজা খাওয়ার পরে ভাত চলে এসেছে। ভাত, ডাল, শুক্তো। আমি আগে ডাল তেমন একটা খেতাম না, ডাল আমাদের বাড়িতে প্রতিদিনই হতো, তার জন্য ডাল খেয়ে খেয়ে অরুচি হয়ে গেছিলো। এখন আবার খাচ্ছি। আমার মাছের কাঁটা বাছতে খুব টাইম লাগে। আমার আলু পোস্ত ফেভারিট, কিন্তু নেমন্তন্নে খেতে আসার আগে মিষ্টি খেয়েছিলাম, তার জন্য সব ভাতগুলো খেতে পারিনি। আমার চাটনি খেতে খুব ভালো লাগে। চাটনি আমাকে যতই দেবে ততই খেতে পারবো। আর পায়েসও ভালো লাগে, কিন্তু পায়েস তেমন একটা বেশি খেতে পারিনি। আর মিষ্টি আমি দুটো নিয়েছিলাম। আর আমার পাঁপড় খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।